আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। আশা করি নিশ্চয়ই ভালো আছেন। তো ভিডিও শুরুতেই আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে গতকালকে আমাদের এই ট্রেন্ড লাইনটাকে ব্রেকআউট করেও আবারও প্রাইস সাস্টেন করতে পারেনি, উপরে উঠে গেছে। বাণিজ্য যুদ্ধের যে আশঙ্কা সেটা থেকেই আসলে এরকমটা হয়েছে। যদিও গতকালকে সেই সময় বেশ কিছু ডেটা রিলিজ হয়েছে যেগুলো ডলারের জন্য নেগেটিভ ছিল, কিন্তু ডলারের জন্য নেগেটিভ ডেটা আসা সত্ত্বেও আমরা যেটা লক্ষ্য করছি সেটা হচ্ছে যে প্রাইস কিন্তু এই যে শর্ট যে একটা ডাউন ট্রেন্ড লাইন তৈরি করেছে এই লাইনকে ক্রস করতে পারেনি, এখানে রিয়্যাক্ট করে আবারও হচ্ছে এটা নিচের দিকেই কারেকশন দিচ্ছে। তো এখন আমাদের দেখার বিষয় যে প্রাইস কি আরও ডাউন হবে নাকি এটা পুনরায় এই সমস্ত সাপোর্ট থেকে আবারও এটা সাপোর্ট পেয়ে উপরে উঠে যাওয়ার কোনো সম্ভাবনা রয়েছে। তো মূল আলোচনায় যাওয়ার আগে আমরা যদি ইকোনমিক ক্যালেন্ডার দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আজকের দিনে বেশ কিছু ডেটা রিলিজ হবে। এর ভেতরে অন্যতম হচ্ছে জবলেস ক্লেমসের ডেটাগুলো চলে আসবে। এছাড়াও পিসিই প্রাইস ইন্ডেক্সের কিছু ডেটাও কিন্তু আজকে রিলিজ হবে, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে আজকের দিনের মার্কেট মুভমেন্ট চেঞ্জ করে দেওয়ার জন্য। তো আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে এখানে জবলেস ক্লেমসের ডেটাগুলো আজকে কিন্তু নেগেটিভ প্রত্যাশা করা হচ্ছে। মোটামুটি সবকটা ডেটাই কিন্তু এখানে কিছুটা নেগেটিভ প্রত্যাশা করা হচ্ছে। তো গত সপ্তাহে কিছু মিক্সড ডেটা আসছিল জবলেস ক্লেমসের, কিছু পজিটিভ কিছু নেগেটিভ, তবে অ্যাভারেজে নেগেটিভ ছিল ডেটাটা। তো এই সপ্তাহেও জবলেস ক্লেমসের ডেটা আশা করছি নেগেটিভ হবে। তবে নেগেটিভ হলেই মানে এখন ডলারের জন্য ডেটা নেগেটিভ হলেও যে গোল্ড উপরে উঠবে ব্যাপারটা মোটেও সেরকম মনে হচ্ছে না। হয়তোবা সাময়িক সময়ের জন্য কিছুটা উপরে উঠলেও বর্তমানে ইউক্রেন রাশিয়ার যে শান্তি চুক্তির অগ্রগতি, তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের শারীরিক চাহিদা কমে যাওয়া, অর্থাৎ সাধারণ মানুষের ভেতরে গোল্ড কেনার প্রবণতা কমে যাওয়া, এটা অন্যতম একটা কারণ বলে বিশেষজ্ঞরা মনে করছে, যে কারণে গোল্ডের প্রাইস সীমিত সময়ের জন্য কিছুটা ডাউন হলেও অবাক হওয়ার কিছু থাকবে না। সেই হিসেবে আমরা আশা করছি মার্কেটটা স্বল্প মেয়াদি একটা শর্ট কারেকশন দিতে পারে। তো সেই হিসেবে আমরা যেটা করতে পারি, আজকের দিনে আমরা অবশ্যই সেল খোঁজার চেষ্টা করব। প্রাইস যদি এই যে আমাদের যে সুইং পয়েন্টটা রয়েছে এটা যদি ক্রস করে উপরের দিক থেকে, তাহলে আমরা এর উপর থেকে বায়ে যাব। তার আগে আমাদের মনে হয় সেল খোঁজাটাই নিরাপদ হবে বা যৌক্তিক হবে। তো আমরা যেটা করতে পারি যে আমাদের মেজর ট্রেন্ড লাইন যেটা ছিল এটাকেও কিন্তু আজকের দিনে খুব স্লোলি মার্কেট কিন্তু এটাকে ক্রস করেছে এবং প্রাইস এখনও নিচেই সাস্টেন করছে। তো প্রাইস যদি নিচেই সাস্টেন করে তাহলে চলমান প্রাইস যেটা এখন যেখানে রয়েছে এখান থেকে কিংবা এখান থেকে চাইলেও আমরা সেলে যেতে পারি। এটা যদি ড্রডাউন করে আরও একটা সেল আমরা এখান থেকে নিতে পারি। সব কয়টার স্টপ লস আমরা এখানে দিতে পারি। আর আজকের দিনে আশা করছি এই সমস্ত সাপোর্টে খুব বেশি একটা রিয়েক্ট করবে না, এটা এই লেভেলটাকে টেস্ট করতে পারে দুই হাজার আটশো উনআশি। এটাকে যদি ক্রস করে ফেলে তাহলে এই লেভেলে টাচ করতে পারে, সেটা হচ্ছে দুই হাজার আটশো ষাট চৌষট্টি এই দিকটায়। তো সেই হিসাবে আজকের দিনে এই দিকটায় পেলে আমরা বাই করতে পারি, স্টপ লসটা এখানে রেখে, অথবা এখান থেকেও আমরা যদি বাই করি তাহলে স্টপ লসটা আমরা এখানে রাখবো।
তাহলে আমি হচ্ছে বাইয়ের স্টপ লসগুলোকে গ্রিন কালার করে দিচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে। তো আমরা যেটা করতে পারি, যদি আমরা এখানে পেয়ে যাই তাহলে এখান থেকে বাই করব, এসএলটা এখানে রাখবো, আর যারা এখান থেকে বাই করব তারা এসএলটা এখানে রাখবো। তো এই হচ্ছে মোটামুটি আজকের দিনের টেকনিক্যাল ওভারভিউ, আশা করি বুঝতে পেরেছেন। তবে যদি এই লেভেলটাকে ক্রস করে তাহলে আমরা উপরের দিক থেকে রিটেস্টের সাথে বাই করব এই লেভেলের উপর থেকে। তো মোটামুটি এই হচ্ছে টেকনিক্যাল ওভারভিউ, আশা করি বুঝতে পেরেছেন। আপনারা এই সেটআপ অনুযায়ী আপনাদের ট্রেডগুলো খুব সুন্দরভাবে ম্যানেজ করবেন এই প্রত্যাশায় আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে।